সুপ্রিম কোর্টের এক আকস্মিক রায়ের ফলে বামনগোলা উচ্চ বালিকা বিদ্যালয়ের ২১ জন শিক্ষিকার চাকরি চলে যাওয়ায় চরম অনিশ্চয়তার মুখে পড়েছে বিদ্যালয়টি। বৃহস্পতিবার সকালে এই খবর ছড়িয়ে পড়তে স্কুলে নেমে আসে চরম হতাশা ও শোকের ছায়া। বিদ্যালয়ের ৬২ জন শিক্ষিকার মধ্যে ২১ জনের চাকরি হারানোর ফলে প্রশাসনিক ও শিক্ষাগত কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়েছে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানিয়েছেন, আগামীকাল থেকেই স্কুলে পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু এই পরিস্থিতিতে পরীক্ষা পরিচালনা করা কঠিন হয়ে পড়বে। প্রায় ৪,০০০ ছাত্রী অধ্যয়নরত এই স্কুল চালানো এখন অত্যন্ত দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শিক্ষিকাদের হতাশা ও বিক্ষোভ চাকরি হারানো শিক্ষিকারা চোখের জল ফেলতে ফেলতে জানান, তারা কখনোই কোনো অন্যায় বা দুর্নীতির মাধ্যমে এই চাকরি পাননি, বরং যারা দুর্নীতির মাধ্যমে চাকরি নিয়েছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলে ভালো হতো। কিন্তু তারা নিরপরাধ হয়েও চাকরি হারাতে হলো, যা চরম অন্যায় বলে তারা মনে করছেন। স্কুলের সামনে চাকরি হারানো শিক্ষিকারা রাস্তায় বসে কান্নায় ভেঙে পড়েন। স্থানীয় বাসিন্দারাও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অভিভাবকদেরও প্রশ্ন, এই সংকটের সমাধান না হলে তাদের সন্তানদের ভবিষ্যৎ কী হবে? বিদ্যালয়ের কার্যক্রমে অনিশ্চয়তা। বিদ্যালয়ের একাধিক শিক্ষক ও অভিভাবক জানিয়েছেন, স্কুলের এত বড় সংখ্যক শিক্ষিকা চলে গেলে শিক্ষার মান ও কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হবে। যদি দ্রুত সমাধান না আসে তাহলে স্কুল চালানো অসম্ভব হয়ে উঠবে। এই রায়ের বিরুদ্ধে চাকরি হারানো শিক্ষিকারা উচ্চ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। তারা চাইছেন ন্যায় বিচার পেতে আরও একবার লড়াই করতে। সঙ্গে দুপুর ১টা নাগাদ ওই স্কুলের চাকরি চলে যাওয়া শিক্ষিকারা ও প্রধান শিক্ষিকা পুরো বিষয়টি সংবাদ মাধ্যমকে জানান। বিদ্যালয়ের এই সংকটময় পরিস্থিতিতে রাজ্য শিক্ষা দপ্তরের কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়।
আমরা তো এখন মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আর মানে কি বলবো, আমাদের ভবিষ্যৎ তো একদমই অন্ধকারে। এরপরে কি হবে না হবে আমরা এখনো ভেবে উঠতেই পারছি না। সব থেকে বড় জিনিস যেটা, আমরা এই রায়টাতে মানে কি আশাহত। সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা আশাহত। আমরা এখনো ভেবে উঠতেই পারিনি আমরা কি করব বা কি করব না, এখনো ভাবনা চিন্তাই আসেইনি মনের মধ্যে সেই জিনিসটা।
সত্যি কি আপনারা অযোগ্য?
অযোগ্য যদি হতাম তাহলে কি আর স্কুলে দাঁড়িয়ে থাকতাম আজকের দিনে অন্তত?
কি নাম আপনার?
পারমিতা মাহাতো।
এই প্রসঙ্গে একটা কথা, হ্যাঁ, মোট 17 দফায় দুর্নীতির কিন্তু একটা লিস্ট বেরিয়েছিল। সেই যে দুর্নীতির লিস্ট, সেখানে কিন্তু এই যে আমাদের যে ২১ জনকে দেখতে পাচ্ছেন, সেখানে কারোর নাম নেই। সুতরাং আমরা যোগ্য না অযোগ্য সেটা যেরকম আমরা জানি, সেরকম সুপ্রিম কোর্টের লিস্টও কিন্তু জানে আমরা যোগ্য না অযোগ্য।
সুতরাং যোগ্য হয়েও যদি অযোগ্যদের মতনই সেম ট্রিটমেন্ট আমাদেরকে পেতে হয়, সেটা নিশ্চয়ই মেনে নেওয়ার মতন নয়। আর বুঝতেই পারছেন আজকে আমাদের প্রত্যেকেরই মানসিক অবস্থা কীরকম। সুতরাং এটা মেনে নেওয়া তো কোনো মতেই সম্ভব নয়। কিছুটা হলেও আমাদের মনে হয়তো আশা ছিল যে এই ধরনের কোনো রায় আসতে পারে না, কিন্তু হ্যাঁ, যে রায়টা এসছে সত্যি ওই যখন বললো যে আমরা সত্যি আশাহত, এটা একদমই আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়।
আগামী দিনে কি করবেন ভাবছেন?
এখন কিছু মাথায় আসছে না, বুঝতেই পারছেন এরকম সিচুয়েশন যদি আপনার সাথেও হতো তাহলে আপনার যা মানসিক অবস্থা হতো, মাথায় আকাশ ভেঙে পড়ার মতন। আমাদের ক্ষেত্রেও সেইটাই। আমাদের সামনে এখন কি আসতে চলেছে, কি হবে না আছে, আমরা সত্যি দিশেহারা, আমরা কেউই জানি না নেক্সট আমাদের কি স্টেপ হতে পারে।
কি নাম আপনার?
পৃথা চক্রবর্তী।
প্রধান শিক্ষিকা।
এই অবস্থায় দাঁড়িয়ে আমরা লিখিত কোনো অর্ডার এখনো পাইনি, কিন্তু এতজন যদি আমার স্কুল থেকে চলে যায়, সামনে পরীক্ষা, আগামীকাল থেকে আমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা, তো সেক্ষেত্রে স্কুল তো অবশ্যই ভীষণভাবে বিপর্যস্ত হবে, এখানে তো কোনো দ্বিমত নেই।
স্কুলের টিচার কতটা ছিল?
আমাদের যে সমস্ত টিচার, এই ২১ জন যে টিচার ছিলেন, তারা প্রত্যেকেই অত্যন্ত পারদর্শিতার সাথে তাদের সমস্ত দায়িত্ব পালন করে এসেছে এবং আমাদের স্কুলকে যতটা সম্ভব তারা উন্নতির দিকে এগিয়ে নিয়ে গেছে।
কতজন শিক্ষক ছিল শিক্ষিকা?
আমাদের ২১ জন।
স্কুলে টোটাল
আমার টোটাল হচ্ছে ৬২।
তার মধ্যে 23 জনের চলে
হ্যাঁ, ২১ জন, ২১ জনের চলে যাচ্ছে।
21 জনের চাকরি। কি নাম আপনার?
দীপান্বিতা রায়,
কি পদে রয়েছে?
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।